হ্যালো বন্ধুগণ, সবাই আশা করি ভালো আছেন।
হ্যালো,
আমাদের অনেক দিন পর আজকে একটা নতুন কিন্তু ছোট্ট প্রজেক্ট নিয়ে আমরা হাজির হয়েছি।
তো আমরা তো অলরেডি ছাদে চলে এসেছি, আমাদের কাজ চলছে। আমাদের ইনডোরের শ্যুট কমপ্লিট, আউটডোরের কিছু শ্যুট নিতে হবে, সেগুলোর জন্য আমরা একটু পরে বেরিয়ে যাব এবং অবশ্যই আমরা চেষ্টা করব আজকের মধ্যেই চ্যানেলে এই ভিডিওটি পোস্ট করার।
অনেক দিন ধরেই দর্শকরা অপেক্ষায় ছিলেন যে ভিডিও আসছে না কেন, আসছে না কেন। ক্যাপ্টেনের যারা দর্শকবৃন্দ, আমাদের যারা দর্শকবৃন্দ, তাদের প্রত্যেকের পক্ষ থেকে অনুরোধ আসছিল যে Boitha র ভিডিও কোথায় গেল। কিন্তু না, আমরা অনেক ভাবনা নিয়ে, অনেক চিন্তাভাবনা নিয়ে এই চ্যানেলটার একসাথে তৈরি করেছিলাম, একসাথে বানিয়েছিলাম।
হুম,
সেই ভাবনা নিয়েই কিন্তু আমরা কাজ করে চলেছি। মাঝে একটা দীর্ঘ সময় আমাদের বিরতি ছিল, কিন্তু আমরা চেষ্টা করছি যে আপনাদেরকে কিছু একটা ভালো জিনিস, একটা সুন্দর নিবেদন উপহার দেওয়ার।
তার জন্য অবশ্যই চোখ রাখতে হবে আমাদের Boitha র পাতায় এবং আমাদের সঙ্গে থাকতে হবে।
এবং সঙ্গে কমিউনিটি পেজটাও আমাদের ফলো করবেন, যাতে আমরা নতুন কিছু কাজ করলেই তার আপডেট আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান।
এবং অবশ্যই ভিডিওটিকে ভালো লাগলে একটা তো লাইক।
শেয়ার করে দেবেন অবশ্যই বন্ধুদের মাঝে, এবং যারা এখনও ভিডিওটা দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ একবার সাবস্ক্রাইবের ঘন্টাতে প্রেস করে দেবেন।